নমস্কার, আমি পদ্মবাগানি সৌরভ। বন্ধুরা, তোমাদের আজকে যেটি দেখাবো আমি, দেখো আমরা সবাই হচ্ছে নীলপদ্ম নীলপদ্ম অনেকেই বলি যে নীলপদ্ম আছে, কিন্তু নীলপদ্মর কিন্তু আদৌ বাস্তবে অস্তিত্ব কিন্তু নেই। তো তোমাদেরকে আমি যেটা দেখাতে পারি, আমি যেটা দুর্গাপুজোর জন্য নর্মালি করি, আমি চারটে জায়গায় করেছি নীল শাপলা। মানে দেখো দেখতে কিন্তু কতটা পদ্মেরই মতো লাগবে, দেখো কতটা সুন্দর, মানে একসাথে কতগুলো করে ফোটে। এবং এটা কিন্তু শীতকালেও ফুল দেয়। পদ্ম যেমন হচ্ছে শীতকালে ফুল দেওয়া বন্ধ করে দেয় প্রচুর শীতে, কিন্তু এটা শীতকালে ফুল দেবে। এবং কুঁড়ি দেখো প্রচুর কুঁড়ি উঠছে একের পর এক। আর এই দেখো এখানে একটা নষ্ট হয়ে গেছে। তো দেখো কতটা সুন্দর দেখতে। তো তোমরা কিন্তু যারা চাইছো দুর্গাপুজোতে নীল পদ্ম তো পাবে না, যারা চাইছো এই ধরনের কিন্তু গাছ তোমরা বসাতে পারো। এটা হচ্ছে নীল শাপলা, একদম পুরো ডিপলি দেখতেই পাচ্ছ। ভিডিওতে কতটা কালার বোঝা যাচ্ছে ঠিক বুঝতে পারছি না। আর এগুলো কিন্তু সারা বছর ফোটে, এই নয় যে একবার ফুটে আবার ডরমেন্সি নেবে, সারা বছর ফোটে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। ধন্যবাদ।